হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যে হালে রাখে সে হালে শুকরিয়া, ঠিক আছে? তো আপনারা দেখতে পারতেছেন আমি এই যে মনে করেন যে বিশাল কিন্তু বাজার করে নিয়ে আসলাম। তো এখন আমি মনে করেন একটা দায়িত্ব সচেতন এবং কর্তব্য সচেতন। আমার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করতেছি। শুধু দায়িত্ব এবং কর্তব্য না, কর্তব্যের বাইরেও যদি কোনো দায়িত্ব কর্তব্য থাকে কিংবা কারো কোনো কাজ কাম থাকে, আমি কিন্তু সেটা নিষ্ঠার সাথে পালন করতেছি, ঠিক আছে? অনেকে আমার ছোট বোন আছে, যারা বাসার বড় ভাই আছে, তারা বলতেছে নিচে যা, আমার ছোট বোন ঝালমুড়ি নিয়ে আয়। আমি কোনো কথাবার্তা বলতেছি না। আমি কি করতেছি, নিচে যেতেছি, ঝালমুড়ি নিয়ে আসতেছি, চেনাচুর নিয়ে আসতেছি, শ্যাম্পু নিয়ে আসতেছি, যে যেটা বলতেছে সেটাই করতেছি, বড় ভাইরা বলতেছে যেটা সেটাই করতেছি, আমি তাহলে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতেছি। তারপরে আগে মনে করেন আমি যখন আমার মোবাইল ছিল তখন আমি উঠতাম হলো রাত দূর সকাল 12টায় 11টায়। এখন কিন্তু আমি তা করি না। এখন আমি উঠা পড়ি কটায়, সকাল 8টায় 9টায় আমার সকাল হয়ে যায়, ঠিক আছে? তো এ সময় মনে করেন যে এখন আর কি করা যায়, কি করা যায়, কোনো কাজ কাম নাই। এখন আমি নিজ দায়িত্ববোধ থেকে আজকে নিজেই বাজারে চলে গেলাম। এই দেখছেন বাজার করে নিয়ে আসলাম। তো দাদা তো বলছে বাহ দারুণ দারুণ কাজ হয়েছে, মোবাইলটা চুরি তো খুব কামের কাম হয়েছে। তো আমি এখন নিজে দায়িত্ব পালনের জন্য গেছিলাম বাজারে, বাজার থেকে দেখেন যে বাজার করে নিয়ে আসলাম। এই দেখেন কুচি কুচি এই শাক, এটা কি শাক জানেন? মূলা শাক। এই যে একটা মূলা শাক, এই যে মূলা শাক। তারপরে আছে আপনার এই যে সিম আছে, ঠিক আছে, এই সিম আছে। তারপরে আছে এই যে এটা হলো এই তিসি, ঠিক আছে, তিসি আছে। তারপরে আছে যে আপনার ঢেঁড়স, ঢেঁড়স বুঝছেন আমি কি পারফেক্ট বাজার করতে পারি। তারপরে আপনার আছে এই যে দেখেন বেগুন, হ্যাঁ দেখছেন তোরটা একদম জেনুইন বড় বড় বেগুন। আমি পচা বেগুন না, পচা বেগুন দাদা একটা লাত্তি মেরে ফালাই দেবো, হাত তলাতে লাত্তি মেরে ফালাই দেবো। পচা বেগুন লয়ে এটা টেয়া দিয়া, এটা সেজন্য আমি বাইসে বাইসে ভালো ভালো বেগুন গুলো আনছি, ঠিক আছে, বেগুন গুলো আনছি। তারপরে এখানে শুধু ফ্যান না, কিন্তু আরো আছে। এই যে মনে করেন যে এখানে আছে হলো আলু আছে, দেখছেন নতুন আলু। তারপরে আছে আপনার এই যে গাজর, গাজর আছে, আবার টমেটো আছে, ঠিক আছে। এখন কিন্তু আমি সবার মন জুগাই চলতেছি, কিসের জন্য? কারণ মন জুগাই যদি এখন না চলি সবার, তাহলে তো মনে করেন যে আমার কাজ হবে না। এখন যদি মনে করেন সবার একটা সিম্প্যাথি সহানুভূতি কাজ করে, আমি যদি কাজকর্ম করি তাহলে কিন্তু তারা আমার একটু দেখার চেষ্টা করবে, ঠিক আছে না? এটা হয়তো ভালো হয়ে গেছে, মোবাইল ফোনটা হারানোর পরে হয়তো এখন অনেক অনুতপ্ত, সে কাজের দিক দিয়ে সচেতন, সেই জন্য আমি অনেক কাজ করতেছি। তারপরে হয়তো তারা আমার ফোন কেনার সময় হয়তো সাহায্য সহযোগিতা করতে পারে, ঠিক আছে। সেই জন্য আমি এখন কাম দায়িত্ব কর্তব্য নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করতেছি। তাছাড়া আপনাদেরও যদি কোনো কাজ কাম থাকে, দায়িত্ব কর্তব্য থাকে, আপনারাও কিন্তু আমাকে বলতে পারেন, আমি কিন্তু আপনাদের কাজ কাম করে দিব। কাজ কাম করলে যে লস এরকম না। আমি ধরুন বাজার করতে গেছিলাম, বাজার করার পরে মনে করেন এই যে এখন দেখেন আমার কত টাকা প্রফিট হয়েছে, ঠিক আছে, এই যে 150 টাকা, ঠিক আছে। তো ক্ষুদ্র ক্ষুদ্র বান্নুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোর মহাদেশ সাগর তল। আমি এভাবে যদি আস্তে আস্তে আগাই যাই, বাজার করতে থাকি, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না খাও ধরা, ধরা না খাইলে কিন্তু আমি আস্তে আস্তে বহু দূর আগিয়ে যাবো, ঠিক আছে। একসময় হয়তো এরকম টাকা জমাইতে জমাইতে আমি একটা আইফোন কিনে ফেলতে পারি।
তারপরে আপনাদের মেসে অনেকের আছে, মেসে এই কাজের লোক টুক লাগে যে আপনার ওই বাজার করার জন্য, বাজার করার লোক পাওয়া যায় না অনেক সময়। যে আগে যে মেসে থাকতাম আমি, তো ওনাদের দেখা যেত কিফায়াত ভাই, ইমরান ভাই, শুভ ভাই, এরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকতো। তখন বলতো আনিস বাজারটা করে দিয়েছে আমার রবিবার বাজার, হ্যাঁ, ডেট এক্সচেঞ্জ করতাম, বা বাজার না করলে 50 টাকা 100 টাকা করে জরিমানা ছিল। তো দেখা যেত আমার 10 টাকা দিলে আমি বাজার করে দিতাম, আমার তো কাজ কাম ছিল না, বাজার করে দিতাম। তো এখনো ওরকম যদি সার্ভিস প্রযোজ্য আছে, আমি কিন্তু পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন। তো আপনাদের যদি কারো কোনো মেসে এরকম কাজের লোক টুক লাগে, যে দায়িত্ব বাজার করার লোক পাইতেছে না, ঠিক আছে, তাহলে কিন্তু আমাকে নিতে পারেন। আমি তাই খুব নিষ্ঠার সাথে মনে করেন বাজারগুলো আপনাদেরকে করে দিব। তাছাড়াও বাড়ির যে আনুষঙ্গিক কাজটা থাকে সেগুলো কিন্তু আমি রিক্ত হস্তে, ঠিক আছে, মনে করেন যে ওই খুব আন্তরিকতার সহিত কাজগুলো করে দিব, ঠিক আছে। তো আপনারা আমাকে নিতে পারেন, হ্যাঁ। তাছাড়া আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে নিজের দায়িত্ব ও কর্তব্য সচেতন হয়ে আগে যেতে পারি। তাছাড়াও দেখেন আমি কিন্তু এখন একটা এই ধর্মীয় লেবাসে এসে পড়েছি, যে আমার একটা পাঞ্জাবি, হ্যাঁ, একটা এই যে টুপি। তো এখন চিন্তা করতেছি যে এই টুপি পাঞ্জাবি যদি না পরি রহমত বরকত সব উড়া যাইতেছে, কোন সময় ঠাডা ঘুরে মাইরা যায় মরা যায়, তার কোনো ঠিক ঠিকানা নাই। সেই জন্য আমি বললাম যে আল্লাহ তাআলা একটু রহমত যদি পায়, সেই জন্য গায়ে না এরকম টুপি পাঞ্জাবি পরা শুরু করে দিয়েছি, তাছাড়া আর ভালো নাই। দোয়া চাই আপনাদের কাছে, হ্যাঁ, আমি যেন আমার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাইতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই, টাটা।